খালিদ বাইক হাউজের প্রত্যেকটা বাইক হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশনে এবং কাগজপত্রের দিক থেকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড থাকে।
জোড়া ফোর ভি এক লক্ষ বিশ হাজার টাকা করে পার পিস।
জি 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 ভাই, টিভিএস রাইডার একটা নাম্বার করা, একটা নাম্বার ছাড়া অন টেস্ট, এক লক্ষ পঞ্চাশ হাজার ভার্সন থ্রি ভাই।
রেডারে খেলা জমাবে মনে করল রেডার একটা নাম্বার ছাড়া এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা এফজেড ভার্সন থ্রি।
সতেরো লোক আঠারো লোক যেটাই নিবে বাহাত্তর হাজার টাকা।
আচ্ছা বাহাত্তর হাজার, এটাও এক হাজার ছাড়, তিরিশ।
বাজারে বত্রিশ।
আমি বুঝতে ভাই
আপনি ঢাকা শহর চ্যালেঞ্জ করে দিলাম আমি মাত্র সত্তর হাজার টাকায়।
মাত্র সত্তর হাজার টাকায়
এর ভিতরে নাম পরিবর্তন বাধ্যতামূলক।
বাধ্যতামূলক।
এটা দেবো অষ্টাশি হাজার টাকা।
আটাশি, এক লাখ আটাশি আর এক লক্ষ আটাত্তর,
আর এটা হচ্ছে সাতাশ পর্যন্ত আপডেট আছে, এটা দিয়ে দেবো আটাত্তর হাজার টাকায়।
এক লাখ আটাত্তর। উনিশের মডেল, বিশে কেনা, বিশে রেজিস্ট্রেশন।
জি, ছাব্বিশ পর্যন্ত আপডেট আছে ভাই, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, ঠিক আছে।
দামেও কম মানেও ভালো, এটা কিন্তু বলতে পারি।
জি জি, এটাও কোনো কাজ কাম নাই, টোটালে ফ্রেশ কন্ডিশনে আছে ভাই।
ওকে,
এটা দিয়ে দেবো অনলি সত্তর হাজার টাকা। এটা হচ্ছে আপনার টিভিএস মেট্রো গাড়ি ভাই, মেট্রো ইউএস ভাই, কন্ডিশন চব্বিশ, কন্ডিশন চব্বিশ, Discovery one twenty five আর ডিসকভারি হান্ড্রেড টেন ভাই।
টিভিএস মেট্রো, মেট্রো ইএস নাকি? হ্যাঁ মেট্রো ইএস। আচ্ছা চব্বিশ one twenty five.
ভাই আমার দোস্ত আজকে আপনি প্রথম আইছেন, তার জন্য অসংখ্য আপনাকে ধন্যবাদ। এইরকম আমাদের প্রতি সপ্তাহে আপনি করবেন।
চব্বিশের bike যারা কিনতে চান পঁচিশ সালে এসে, তাদের জন্য চব্বিশের মডেল bike দিলাম। এক এফজেড এর বাগান রয়েছে কিন্তু এইখানটায়, সুজুকির বাগান রয়েছে, দুই দুইটা স্কুটি একদম সামনে রাখা হয়েছে, Suzuki Gixxer, Pulsar, four V, বাংলাদেশের জাতীয় bike যেটাকে বলা হয় বাজাজ ডিসকভার। আমাদের সঙ্গে আছেন কিন্তু এই প্রথমবারের মতো খালিদ বাইক হাউস থেকে খালিদ ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই? শাকিল ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। আজকে তো প্রথম আপনার সাথে আমার মিলবে তো?
জি ভাই, হ্যাঁ অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট মিলবে, হান্ড্রেড পার্সেন্ট মিলবে।
আজকে ফাটাই দিতে হবে ভাই সব। যেহেতু আপনারা প্রত্যেকটা bike ঘরে বসেও কিনতে পারবেন মাত্র দশ হাজার টাকা অ্যাডভান্স করে। যারা চাচ্ছেন টিভিএস এর রেডার নেবেন তাদের জন্য কিন্তু দুই দুটা রেডার রয়েছে, রয়েছে কিন্তু তেল সাশ্রয় bike, মেট্রো এবং মেট্রো প্লাস, সমস্ত প্রকার বাইকই কিন্তু থাকবে আজকে। ভাই লোকেশনটা বলে দেন।
জি ভাই, ভাই আমাদের লোকেশন হচ্ছে উত্তর আবদুল্লাপুর, উত্তর আবদুল্লাপুর বাস স্ট্যান্ড থেকে পূর্ব দিকে যে রোডটা ঢুকছে ফায়দাবাদ কাঁঠালতলা, খালিদ বাইক হাউস।
আচ্ছা, স্ক্রিনের উপরে যে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারে কল করে কিন্তু এখনই আপনার পছন্দের bike আপনি বুকিং করতে পারেন না।
জি
তো কোন বাইকটা দেখে শুরু করব?
ভাই, আমরা সামনে থেকে শুরু করি নাকি স্কুটি দিয়ে শুরু করি?
স্কুটি দিয়ে। মানে প্রত্যেকবারই কিন্তু ভাইদের bike দিয়ে শুরু করি, আজকে একটু ভাবিদের bike দিয়ে শুরু করি নাকি?
জি জি, ভাবিদের bike দিয়ে শুরু করে। আমার কাছে দুইটা স্কুটি আছে, যে একটা টিভিএস এর Ntorq one twenty five, one twenty F I কিন্তু এটা এফআই, আর আরেকটা হচ্ছে আপনার রানারের স্কুটি।
দুইটা স্কুটি আছে, Ntorq one twenty five F I, হ্যাঁ
হ্যাঁ এটা কিন্তু হ্যাঁ এটা কিন্তু ভাবিরা বেশি চালায়, আর পছন্দের কালার কিন্তু ভাবিদের পছন্দের কালার এটা, ঠিক আছে।
রানারের স্কুটি, নামে স্কুটি। আচ্ছা আচ্ছা, রাইট রাইট,
আর যেসব আপুরা চাকরিজীবী আছে কিংবা স্কুল ডিউটি করেন তাদের জন্য কিন্তু পারফেক্ট একটা গাড়ি।
ওকে।
তো গাড়িটা ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, একুশের মডেল, একুশের মডেল।
একুশের মডেল,
এটা কিন্তু ডিস্ক ব্রেক আলাদা।
ডিস্ক ব্রেক, হ্যাঁ এই যে ডিস্ক ব্রেক,
জি জি, ডিস্ক ব্রেকটা এটা আপনার আজকে রেট দিয়ে দেবো অনলি সত্তর হাজার টাকা ভাই, অনলি সত্তর ভাই।
ফাটাফাটি রেট দিতে হবে যেন ঘুরে ফিরে আসে।
ঘুরে ফিরে আসবে, আমি যে রেটটা বলে দিচ্ছি আপনার যে একুশের মডেল, আপনার ঢাকা শহর চ্যালেঞ্জ করে দিলাম আমি মাত্র সত্তর হাজার টাকায়।
এটাই ফাইনাল, মাত্র সত্তর হাজার টাকায়। গাড়িতে কোনো রকম কাজ কাম থাকলে সেটাও বলে দেবেন,
না কোনো কাজ নাই ভাই, খালি নেবে আর চালাবে, এরকম কন্ডিশনের।
নিবে, তেল ভরবে আর চালাবে।
হ্যাঁ তেল ভরবে আর চালাবে।
আর তাছাড়া যে বাইকের প্রাইস গুলো বলা হচ্ছে এটা তো হান্ড্রেড পার্সেন্ট ফিক্স থাকে, তারপরেও যদি শাকিল ভাইয়ের পরিচয় কেউ অনার করবেন।
হ্যাঁ ফিক্সড থাকে, কিছুটা অনার করি আমি। জি জি।
ওকে, তারপরে দেখতে পাচ্ছি n torque।
Ntorq one twenty five ভাই, এটা টিভিএস এর আপনার স্কুটির ভিতরে সবচেয়ে জনপ্রিয় গাড়ি এটা।
ওকে,
এটা কিন্তু এফআই ফার্স্ট পার্টি এবং ডিজিটাল নাম্বার প্লেট এখনো বিআরটিতে ওঠানো হয়নি।
আচ্ছা আচ্ছা,
যে নেবে তার নাম পরিবর্তনের সাথে সাথে এটা আমি ওই দিনে করে দেবো।
স্মার্ট কার্ড উঠিয়ে তারপরে হচ্ছে নাম ট্রান্সফারটা করে দিবে।
জি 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 ফ্রেশ কন্ডিশনে, একবারে নিউ কন্ডিশনে আছে, তাহলে নেবেন আর চালাবেন এই অবস্থায় আছে।
মডেল কত? বাইশ।
জি, একাত্তর সিরিয়ালের।
ওকে
তো এটা আজকে প্রাইস দিয়ে দিচ্ছে এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা। আজকে পাঁচ হাজার টাকা বিজয় দিবস উপলক্ষে ডিসকাউন্ট করে দিচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকায়। খালিদ বাইক হাউজের প্রত্যেকটা বাইক হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশনে এবং কাগজপত্রের দিক থেকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড থাকে। ঠিক আছে?
ওকে, এটা সব থেকে ভালো লাগলো, কারণ কাগজপত্র গাড়ির প্রাণ।
জি জি জি
আর মালিকানাটা কয়দিনের ভিতরে হবে ভাই?
ভাই, মালিকানা আমার কাছ থেকে নিলে সর্বোচ্চ আপনি পনেরো দিনের ভিতরে করে নিতে পারবেন।
মানে আপনি সময় দিয়ে থাকবেন পনেরো দিন সর্বোচ্চ।
পনেরো দিন কিংবা আপনার যা অনেকের সমস্যা থেকে যায়, যার কারণে আমি সর্বোচ্চ এক মাস সময় দিই, এর ভিতরে নাম পরিবর্তন বাধ্যতামূলক।
ওকে,
জি
বাধ্যতামূলক করে নিতে হবে। এক মাসের পরে আসলে কর্তৃপক্ষ দায়ী নেই, কারণ এখন আবার হাদি সাহেব আছে।
না না জি জি ভাই, জিক্সার।
ওকে, তারপরে দেখবো কোনটা? সুজুকি জিক্সার sf তেইশে কেনা।
জি জি কেনা ভাই, জি তেইশে কেনা, সুপার ফ্রেশ কন্ডিশনে, অন টেস্ট অবস্থায় আছে, যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবে ভাই।
ওকে, যে কোনো জেলা নাম্বার করতে পারবে, এখনো পর্যন্ত অন টেস্ট আছে।
জি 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 অন টেস্ট আছে ভাই।
দেখেন চাকার কন্ডিশন গুলো দেখেন।
এই বাইকটা যারা ছিল সপ্তাহে, উনি কিন্তু একটা কন্ট্রাক্টর, ঠিক আছে, কন্ট্রাক্টর সপ্তাহে তিন দিন গাড়ি বার করতো, পাঁচ কিলো করে গাড়ি চালাইতো ভাই, পাঁচ কিলো করে।
আচ্ছা আচ্ছা, পাঁচ কিলো করে। আচ্ছা,
গাড়িতে আপনার জেনুইন চলা ওই অবস্থায় আছে।
মানে যেমন নিছেন এরকমই আছে।
হ্যাঁ, যেরকম নিচে এরকম কন্ডিশনে আছে, ফুল নিউ কন্ডিশনে ভাই।
ওকে, নাম্বার করে নাকি? ও অন টেস্ট আছে,
ওয়ান টেস্ট অবস্থায় যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবে।
যে কোনো জেলায় নাম্বার করতে পারবেন, শোরুম ফাইল রেডি আছে।
জি হ্যাঁ, ফেল শোরুম ফাইল আমার কাছে রেডি আছে, খালি নেবেন, যে নিজের নামে নাম্বার করে নেবেন
ওকে, এটার দামটা কত রাখছেন ভাই?
ভাই। এটা এটা রাখবো দুই লক্ষ দশ হাজার টাকা রেট দিয়ে আছে, আমি আজকেও পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
তেইশে মডেল না? দুই লক্ষ পাঁচ হাজার টাকায় sf, তাও আবার কিন্তু নিয়ন স্টিকার, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
জি জি জি
হয় এটা কত মডেল?
ভাই, এটা হচ্ছে উনিশের model, first party smart card, super, যে ডাবল ডিক্সের লাস্ট মডেল, এরপরে কিন্তু আর মডেল নাই।
Double ডিক্সের last model, রাইট।
আর এটা কিন্তু অরিজিনাল sf ডাবল ডিক্সের, দুই দুটাই একই, দুটাই একই।
ওকে, দুটোই একই।
এটা হচ্ছে আঠারো মডেল, এটা উনিশের মডেল, দুটাই ফার্স্ট পার্টি, ঠিক আছে, স্মার্ট কার্ডের গাড়ি।
আচ্ছা আচ্ছা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড।
জি, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশন আছে, ঠিক আছে।
দেখেন সুপার ফ্রেশ বলতে কি, আমরা সুপার ফ্রেশ বলতে সুপার ফ্রেশই বলতেছি, কারণ চাকা থেকে শুরু করে যা আছে পুরোটাই ইনটেকের।
জি ভাই, আমার কাছে প্রত্যেকটা গাড়ি, আমার কাছে প্রত্যেকটা গাড়ি একদম ফ্রেশ কন্ডিশনে পাবেন, এবং যে গাড়িতে কাজ কাম থাকে সে গাড়ি আমি কিনি না।
রাইট,
আর যে আমার যে ভিউয়ার্স, আমাদের যে ভিউয়ার্স গুলো আছে কিংবা আমার কাস্টমার আছে, তাদেরকে বলি ভাই দু টাকা বেশি দিয়ে কিনেন, কাজ কাম ভালো জিনিসটা কেনেন, আপনি চালায় মজা পাবেন এবং কাগজপত্রের দিক থেকে হান্ড্রেড পার্সেন্ট আমার কাছ থেকে গ্যারান্টি পাবে।
ভালো জিনিসটা কেনেন। ওকে, আচ্ছা, দুই হাজার উনিশের মডেল দুই দুটাই দুইটাই কিন্তু ডাবল ডিস্কের এক জোড়া।
জি জি, এটা আঠারো মডেল, একটা উনিশের মডেল।
আচ্ছা, আঠারো মডেল উনিশের মডেল, উনিশেরটা দামটা কত রাখছে?
ঠিক আছে ভাই, উনিশেরটা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা আর আঠারো মডেলটা এক লক্ষ ত্রিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
জি
ডিস্টেন্সটা পাঁচ হাজার টাকারই হয়, ঠিক আছে,
জি ভাই, এই এই বাইকটা আমি বিক্রি করছি এক মাস আগে এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকায়।
রাইট রাইট,
ঠিক আছে, এখন কিন্তু রেটটা আরো কমাই দিচ্ছি আমি ভাই।
কমাইতে দিতে হবে, লাস্ট লাস্ট মাস না,
জি জি ভাই, আর আমার গাড়ি চুল পরিমাণ কোনো কাজ নাই, হয়তো আউটে সামান্য স্ক্র্যাচ মিসক্র্যাচ থাকতে পারে, কিন্তু আমার কাছে হান্ড্রেড পার্সেন্ট আপনার ইঞ্জিন ফ্রেশ পাবে এবং আপনার দামের দিক থেকেও কিন্তু আমি ওইভাবে দিয়ে দিচ্ছি।
ইঞ্জিনটা ভালো রাখতে হবে, রাইট, দামেও কম মানেও ভালো, এটা কিন্তু বলতে পারি,
ঠিক আছে, জি জি, বাইকে আপনি আরো দশ হাজার টাকা কমায় পাবেন।
কমে, রাইট,
জি, কিন্তু আপনার নেওয়ার পরে আরো বিশ হাজার টাকা খরচ করতে হচ্ছে, তাহলে আপনার সেক্ষেত্রে আপনার লাভ কোনটা?
কাজ করতে হবে। লাভ হলে হচ্ছে মেকারের দোকানে বসে থাকাটা,
যে মেকারের দোকানে বসে থাকতে হবে কিংবা আপনার আরো বিশ হাজার টাকা এক্সট্রা যাচ্ছে।
এক্সট্রা যাচ্ছে, রাইট।
জি জি
তাহলে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লক্ষ তিরিশ হাজার টাকা, যার যেটা ভালো লাগে তাই সেটা নেবেন।
জি জি হ্যাঁ জি ভাই, এই মাত্র আমি একটা কুরিয়ারে দিয়ে দিচ্ছি, এটা যাবে ঠাকুরগাঁও।
কুরিয়ারে সারা বাংলাদেশে বাইক দেওয়া হয়, এখনো মনে হয় একটা কুরিয়ারের কথা বললো ভাইরা।
ঠিক আছে, ঠাকুরগাঁও উনি বুকিং দিয়ে নিয়েছে আরো এক সপ্তাহ আগে, তো আজকে ডেলিভারি দিয়ে দিলাম।
আচ্ছা ওকে, আচ্ছা, এর পাশাপাশি দেখতে পাচ্ছি এফজেড এর বাগান।
ঠিক আছে ভাই, এফ জেড এর দুই দুটা ভার্সন টু আছে, একটা ভার্সন থ্রি আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, আর ভার্সন থ্রিটা দিয়ে শুরু করি।
এটা version three super fresh condition আছে। হ্যাঁ, এটা কিন্তু ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি ভাই, first party smart কার্ডের গাড়ি, মডেল পাইছে উনিশ, মডেল পাইছে উনিশ, সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
First party smart card, ওকে,
এটার দাম দিয়ে দেবো আজকে last and first, জি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা ভাই, এক লক্ষ পঞ্চাশ হাজার ভার্সন থ্রি ভাই।
last and first, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা এফজেড ভার্সন থ্রি। ভাই চাকরি থাকবে তো?
ভাই আমার কাছে আমি যেমন কিনবো তেমন ভাবে দেবো।
দেখেন এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা এফজেড এস ভার্সন থ্রি, তা আবার চাকা টাকা সব কিন্তু নতুন,
জি ভাই, গাড়ি প্রত্যেকটা জায়গায় ফ্রেশ কন্ডিশন আছে।
প্রত্যেকটা গাড়ি কিন্তু ফ্রেশ কন্ডিশন, মানে শুধুমাত্র কথা না, কথা এবং কাজের সঙ্গে হান্ড্রেড পার্সেন্ট মিল থাকবে।
জি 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 জি
আর আমি নিজে তো দেখতেই পাচ্ছি যে আসলে কতটুকু গাড়িগুলো ফ্রেশ আছে, অরিজিনালি কিন্তু গাড়িগুলো অনেক ফ্রেশ আছে।
জি জি
এক লাখ পঞ্চাশ হাজার টাকা এটা কিন্তু আসলে পাওয়া যায় না এই মুহূর্তে।
জি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা এটা দিয়ে দিলাম।
ওকে, আচ্ছা ভাই বলছে খুলনা থেকে দেখতেছে।
আর এটা হচ্ছে আপনার ভার্সন টু দুই দুইটা আছে।
ওকে, ভার্সন টু দুইটা,
জি, একটা হচ্ছে তেইশে কেনা, তেইশে রেজিস্ট্রেশন, আর একটা হচ্ছে চব্বিশে কেনা, চব্বিশে রেজিস্ট্রেশন।
চব্বিশে কিনা চব্বিশে রেজিস্ট্রেশন, মডেল মনে হয় তেইশ পাইছে না, এরকম তেইশ পয়েন্ট মডেল পাইছে।
সবগুলাই ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের ভাই। মডেল পাইছে তেইশ, এটা মডেল পাইছে বাইশ, এটা চব্বিশে কেনা, এটা তেইশে কেনা।
আচ্ছা আচ্ছা, তেইশ আর চব্বিশ
জি, এটা আরমানি বলে একটা ব্ল্যাক কালার।
মানে দুইটাই হট কালার।
জি ভাই, এটা কিন্তু আপনার নিউ স্টিকার যেটা।
নিউ স্টিকারটা চব্বিশের নিউ স্টিকারটা এটা।
জি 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 ঠিক আছে, এটা সুপার ফ্রেশ কন্ডিশন, নতুন যে কন্ডিশন ওই কন্ডিশন ভাই।
ভাই কতগুলো চলছে? চাকা তো একদম নতুন, টায়ারের মার্কও যায় নাই।
চাকা চাকা পিছেরটা দেখেন না, এটা চব্বিশের ভাই।
চব্বিশের bike, দেখেন পিছনের চাকাটা একদম র আছে।
জি জি, এটা কিন্তু দশ বছরের নাম্বার ভাই, এটা লাইফ টাইম নাম্বার করা
দশ বছর, আচ্ছা মানে চব্বিশ থেকে চৌত্রিশ, চৌত্রিশ সাল পর্যন্ত দুই বছরের নাম্বার করা, বাইশ থেকে।
চৌত্রিশ। আর এটা আছে দুই বছরের নাম্বার করা। জি, এটা ফ্রেশ কন্ডিশনের। যারা নতুন bike কিনতে যাচ্ছেন অন্তত একবার হলেও আমার শোরুমে এসে ভিজিট করে যান যে বাইকটা কেমন, তারপরে যে আপনি নতুন bike কিনেন।
রাইট রাইট ওকে। এটার দামটা কত?
ঠিক আছে ভাই, এটা দিয়ে দেবো এক লক্ষ নব্বই হাজার টাকা, এটা দিয়ে দেবো এক লক্ষ আশি হাজার টাকা।
চব্বিশেরটা?
তো এক লাখ নব্বই, আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, এক লক্ষ অষ্টাশি হাজার টাকা ভাই।
চব্বিশের ভাই এক লাখ নব্বই, কেমনি কি ভাই? এ আপনার মাথা ঠিক আছে নাকি? এক লাখ আটাশি হাজার টাকা দুই হাজার চব্বিশের মডেল bike.
চব্বিশের কেনা, চব্বিশের রেজিস্ট্রেশন, দশ বছরের নাম্বার করা ভাই।
ভাই আমার তো বিশ্বাস হচ্ছে না, দশ বছরের নাম্বার করা bike কেমনে দেন? কারণ এটা তো মিনিমাম দুই লক্ষ পনেরো হাজার টাকা দাম হবে,
জি জি ভাই, দাম আমার কাছে সবসময় চেষ্টা করি যে প্রোডাক্টটা ভালো দেওয়ার জন্য আর দামটা একটু কম রাখার জন্য।
দামটা কম রাখার জন্য। আচ্ছা সুজুকি জিক্সার আছে ভাই, দেখাবো। ওকে, এটা হচ্ছে এক লক্ষ আশি হাজার,
জি আছে আশি হাজার, এটা আরো দুই হাজার ডিসকাউন্ট করে দিলাম এক লক্ষ আটাত্তর হাজার টাকা।
আটাত্তর হাজার টাকা, এক লাখ আটাত্তর হাজার টাকা, বাইশের মডেল, তেইশে কেনা।
জি, তেইশে কেনা,
আর এটা হচ্ছে দুই হাজার তেইশের মডেল, চব্বিশে কেনা,
চব্বিশে কেনা, চব্বিশে রেজিস্ট্রেশন, দশ বছরের নাম্বার করা, চৌত্রিশ সাল পর্যন্ত লাইফ টাইম নাম্বার করা, এটা দেবো অষ্টাশি হাজার টাকা।
আটাশি, এক লাখ আটাশি আর এক লক্ষ আটাত্তর,
আর এটা হচ্ছে সাতাশ পর্যন্ত আপডেট আছে, এটা দিয়ে দেবো আটাত্তর হাজার টাকায় ভাই।
এক লাখ আটাত্তর পর্যন্ত নিয়ে গেছিলেন, এই কারণে এতদূর পর্যন্ত আসছি।
জিক্সার মনোটন, জিক্সার মনোটন চব্বিশে কেনা, চব্বিশে রেজিস্ট্রেশন ভাই।
জিক্সার মনোটন চব্বিশে কেনা, চব্বিশে রেজিস্ট্রেশন।
জি, চব্বিশে কেনা, চব্বিশে রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে, খালি নেবেন আর চালাবেন।
আচ্ছা নেবেন, তেল ভরবেন আর চালাবেন,
হ্যাঁ, এই কন্ডিশনে কিন্তু বাইকগুলো প্রত্যেকটা bike একই কন্ডিশনের।
hundred percent untouched engine.
জি জি, তাহলে প্রশ্নই আসে না ভাই, এটা চব্বিশে কেনা, এটা প্রশ্নই আসে না ইঞ্জিনে হাত দিছে।
ওকে রাইট,
ঠিক আছে, তো এটা আজকে দিয়ে দেবো এক লক্ষ ষাট হাজার টাকা, এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লাখ ষাট, এক লক্ষ ষাট হাজার টাকা দুই হাজার চব্বিশের মডেল bike, নাম্বার করা
নাম্বার করা কিন্তু, নাম্বার করা, এটা কিন্তু অন টেস্ট bike না।
অনটেস্টও কিন্তু এই দামে এখনো পর্যন্ত বিক্রি হয়, এখনো এই দামে অনটেস্ট bike বিক্রি হয়।
জি জি, যান আরো দুই হাজার ডিসকাউন্ট করে দিলাম এক লক্ষ আটান্ন হাজার টাকা।
এক লাখ আটান্ন হাজার টাকা চব্বিশের bike, Bajaj Pulsar,
জি জি, Pulsar ভাই, পালসার ডাবল ডিস্কের ভাই।
Pulsar double disc.
জি, পালসার ডাবল ডিস্কের সুপার ফ্রেশ কন্ডিশন ভাই। প্রত্যেকটা বাইকে আমি বারবার বলতেছি একই কন্ডিশনে ফুল ফ্রেশ কন্ডিশনে আছে আমার প্রত্যেকটা bike.
Okay,
তো এটা কিন্তু ডাবল ডিস্কের ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি।
double ডিস্কের, চাকাটা তো নতুন রে ভাই।
জি, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশন আছে। এটা আজকে দাম দিয়ে দেবো এক লক্ষ দশ হাজার টাকা, এক লক্ষ দশ হাজার টাকায় উনিশ,
এক লক্ষ দশ, মডেল পেয়েছে উনিশ, উনিশের মডেল ডাবল ডিস্ক পাচ্ছেন কিন্তু এক লক্ষ দশ।
জি জি
কন্ডিশন কিন্তু একদম সুপার ডুপার। আরো দুই হাজার সাইজের
আরো দুই হাজার টাকা ছেড়ে দিলাম ভাই, এক লক্ষ আট হাজার টাকা করে দিলাম।
আট এক লক্ষ আট হাজার টাকা। ভাই আপনার দাম শুনে তো আমার মনে হচ্ছে যে আমি এখন bike নিয়ে নিই, আমারটা কিনে ঠকছি তো মনে হচ্ছে।
জি ভাই, আজকে আমার কিন্তু ভরপুর কালেকশন আছে ভাই।
ভরপুর কালেকশন।
জি, ভরপুর কালেকশন আছে।
এক লক্ষ আট হাজার টাকা, এক লক্ষ আটান্ন হাজার টাকা চব্বিশের bike.
জি জি
আচ্ছা, এর পাশাপাশি ফোর ভি, দুইটা four V
ফোর বি দুই দুইটা ফোর বি ভাই, নন স্ক্যানের ডাবল ডিস্ক দুইটা।
double disc non X connect.
জি, নন স্ক্যানের দুইটা ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি নাম্বার করা, ঠিক আছে।
আচ্ছা, এটা মানে বিশের রেজিস্ট্রেশন না? উনিশশো।
একটা সাতাশ পর্যন্ত পাইছে, একটা ছাব্বিশ পর্যন্ত পাইছে, দুইটা আপডেট আছে ফ্রেশ কন্ডিশনে।
ওকে,
এটা দিয়ে দেবো এক লক্ষ বিশ হাজার টাকা, এটাও দিয়ে দেবো এক লক্ষ বিশ হাজার টাকা।
জোড়া ফোর ভি এক লক্ষ বিশ হাজার টাকা করে পার পিস।
জি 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 দুইটা কিন্তু ব্ল্যাক কালার।
মানে অনেকদিন যাবত খালিদ বাইকের ভিডিও গুলো দেখতেছিলাম যে আসলে মনে হচ্ছিল যে দামগুলা যেগুলা দেয় সেগুলো আসলে ঠিক কিনা, বাট এখন এসে দেখতেছি যে অরিজিনালি সেগুলা
জি জি ভাই, কারণ আপনার কিন্তু ভিডিও আমি ফার্স্ট টাইম আসছে আপনার ভিডিও।
ফার্স্ট টাইম আসছে। হ্যাঁ, ওকে, এক লক্ষ বিশ, এক লক্ষ বিশ, যার যেটা ভালো লাগে সে সেটা নিস।
জি জি ঠিক আছে। জি জি এক লক্ষ বিশ হাজার টাকা, এক লক্ষ বিশ হাজার টাকা
ওকে, এর পাশাপাশি কোনটা দেখবো আমরা? টিভিএস এর বাগানে চলে যাই নাকি?
ভাই।
টিভিএস স্ট্রাইকার
টিভিএস টিভিএস স্ট্রাইকার চব্বিশে কেনা, চব্বিশে রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি, জি ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি ভাই।
চব্বিশে কেনা, চব্বিশে রেজিস্ট্রেশন। আচ্ছা,
এটা সুপার ফ্রেশ কন্ডিশন আছে। এটা মানে মডেলটা পাইছে ভাই বিশ, মডেল পাইছে বিশ, কিন্তু কন্ডিশন চব্বিশ, কন্ডিশন চব্বিশ।
বিশের মডেল পেয়েছে, কিন্তু কন্ডিশন তো বাইশ, চব্বিশ। ওকে,
এমন কন্ডিশনে bike ভাই কমই পাই আমি।
রাইট,
এটা এটা দেখেন আপনার
স্টার্ট দিবেন
তেল নাই, দেখেছেন কন্ডিশন নতুনের মতো ভাই।
আছে স্যার। কন্ডিশন কিন্তু সবগুলাই ভালো কন্ডিশন, আর আনটাচ ইঞ্জিন, এটা hundred percent untouch engine.
জি আনটাচ ইঞ্জিন ভাই, এটা চব্বিশে কেনা যাবে না, এটা আনটাচ হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে।
রাইট, রেজিস্ট্রেশন মনে হয় তেইশে না চব্বিশে?
না, এটা চব্বিশে রেজিস্ট্রেশন ভাই।
চব্বিশে রেজিস্ট্রেশন।
জি চব্বিশে রেজিস্ট্রেশন, চব্বিশে কেনা, চব্বিশে রেজিস্ট্রেশন, মডেল পাইছে বিশ।
এটা টিভিএস এর গাড়িগুলো আসলে এই সমস্যাটা হয়।
জি ভাই, জি এটা ভাই যখন একটা যারা না বোঝে, যখন একটা bike শোরুমে কিনতে যায়, নতুন শোরুমে, অনেক যারা bike নেওয়ার পরে দেখা যায় যে ওই যে আগের bike গুলা কাস্টমারের ধরাই দেয়, তখন কি হয় যে মডেলটা পিছিয়ে পড়ে, ঠিক আছে।
হুম হুম রাইট,
আর যারা বোঝে তাদের তো আর সমস্যা নাই, ঠিক আছে।
না
তো সেক্ষেত্রে এটা হয়েছে এরকম। হ্যাঁ, তো এটা আজকে দিয়ে দাম দিয়ে দেবো অনলি বিরাশি হাজার টাকা ভাই, মাত্র বিরাশি হাজার টাকা।
মাত্র বিরাশি। আচ্ছা, আশি করা যান আজকে।
জি আজকে আশি করে দিলাম।
ওকে, দেখেন মাত্র আশি হাজার টাকা পাচ্ছেন কিন্তু দুই হাজার বিশের মডেল একটা টিভিএস স্ট্রাইকার, কন্ডিশন অনেক ভালো আছে।
জি জি চব্বিশে রেজিস্ট্রেশন।
তারপর রেজিস্ট্রেশন আপডেট, চব্বিশে রেজিস্ট্রেশন করা bike, সত্তর হাজার টাকা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড।
জি জি ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড ভাই। জি
এর পাশাপাশি দেখবে অ্যাপাচি আরটিআর টু ভি,
আরটিআর ভাই টু বি, এটা হচ্ছে উনিশের মডেল পাইছে, বিশে কিনা বিশে রেজিস্ট্রেশন।
উনিশের মডেল, বিশে কেনা, বিশে রেজিস্ট্রেশন,
জি ছাব্বিশ পর্যন্ত আপডেট আছে ভাই, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, ঠিক আছে। গাড়িটা ফুল ফ্রেশ কন্ডিশনে ভাই, এটা দাম দিয়ে দেবো অনলি পঁচানব্বই হাজার টাকা, অনলি পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই। কত মডেল বললেন?
মডেল পাইছে উনিশ, বিশে কিনা বিশে রেজিস্ট্রেশন।
উনিশের মডেল একটা bike যদি আপনি পঁচানব্বই হাজার টাকায় পান তাহলে নতুন কেনার কি দরকার আছে?
জি জি,
নতুনের দাম কিন্তু এখন অনেক, এগুলো অনেক দাম, দুই লাখ টাকার কাছাকাছি।
প্রায় দুই লাখ টাকার কাছাকাছি ভাই। না, জি
দুই লাখের bike যদি এক লাখ টাকার নিচে পান তাহলে কেন আসবেন না এখানটাতে?
জি জি
অবশ্যই আসবেন। আর স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে কল করে কিন্তু প্রত্যেকটা বাইকের আবারও ভিডিও নিতে পারবেন, ছবি নিতে পারবেন।
জি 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 ভাই, এটা ফাইনাল পঁচানব্বই, ফাইনাল পঁচানব্বই
মাত্র পঁচানব্বই, এটা কি ফাইনাল পঁচানব্বই নাকি আরেকটু ধামাকা দিবেন? হ্যাঁ পঁচানব্বই, তিরানব্বই দেন,
যান দিয়ে দিলাম।
তিরানব্বই হাজার টাকা, মাত্র তিরানব্বই হাজার টাকা। মানে আমি দুই হাজার টাকা কেন কমাচ্ছি জানেন? আর এক হাজার টাকা দিয়ে আপনারা কুরিয়ারটা একবারে বাড়ি পর্যন্ত নিয়ে যেতে পারেন।
জি জি জি
ওকে, এর পাশাপাশি দেখবো আরো একটা অ্যাপাচি আরটিআর, ডাবল ডিসের অ্যাপাচি আরটিআর,
ভাই, ডাবল ডিস্কের, ডাবল ডিস্কের অ্যাপাচি, এটা হচ্ছে আপনার মডেল পাইছে ষোলো ভাই।
ষোলোর মডেল,
জি, ষোলো মডেল, ডাবল ডিস্কের, মানে ইঞ্জিনে যা টুকটাক কাজ ছিল ভাই এটা আমি করাই দিয়েছি, মানে দুই বছর হাত দেওয়া লাগবে না, না দুই বছর গ্যারান্টি পাচ্ছে।
দুই বছর হাত দিলাম না, মানে দুই বছরের গ্যারান্টি পাচ্ছে
এটা আজকে দাম দিয়ে দেবো ভাই ফিক্সড এন্ড ফাইনাল সত্তর হাজার টাকা, অনলি সত্তর হাজার টাকা, ডাবল ডিস্কের।
সত্তর হাজার। আমার এক্সপেকটেশনের চাইতে কিন্তু আপনি কমে দিয়েছেন। আমি তো মানে ভাবছিলাম যে মিনিমাম আশি দিবেন আপনি, সিরিয়াসলি আমি এটা ভাবছিলাম।
জি ভাই, না না ভাই, এটা ভাই এটা কিন্তু ডাবল ডিস্কের ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি ভাই।
Double disc first party smart card মাত্র সত্তর হাজার টাকায়।
জি, মাত্র সত্তর হাজার টাকায়
মডেল যেটা বলা হচ্ছে মডেল কিন্তু সেগুলাই দেখেই তারপরে নেবেন।
ভাই। আমার কাছে জেনুইন মডেল পাবে, জেনুইন যেটা বলে দেবো ঠিক সেটাই পাবে আমার কাছে। আমার কাছে কোনো লুকোচুরি নাই না
আচ্ছা, লুকোচুরি থাকবে না। ওকে, এর পাশাপাশি যাবো টিভিএস রেইডার।
ভাই। টিভিএস এর এখান থেকে শুরু করে ছোট গাড়ি থেকে শুরু করে ভাই, এটা হচ্ছে আপনার টিভিএস মেট্রো গাড়ি ভাই, মেট্রো ইউএস ভাই, মেট্রো ইউএস, এটা আপনার দশ বছরের নাম্বার করা, ঠিক আছে।
ওকে, টিভিএস এর ছোট গাড়ি দিয়ে শুরু করি। টিভিএস মেট্রো, মেট্রো ইএস নাকি? হ্যাঁ, মেট্রো ইএস। আচ্ছা, রাইট,
আপনার আঠারো মডেল পাইছে, আঠাশ পর্যন্ত আপডেট আছে।
আঠারো মডেল, আঠাশ পর্যন্ত আপডেট,
জি, আঠাশ পর্যন্ত আপডেট, লাইফ টাইম নাম্বার করা ভাই, এটা দশ বছরের, ঠিক আছে।
দশ বছর। আচ্ছা,
সুপার ফ্রেশ কন্ডিশন আছে, এটা দাম দিয়ে দেবো অনলি ভাই পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা ভাই।
কত ভাই? পঞ্চান্ন হাজার টাকায়। পঞ্চান্ন হাজার টাকা। চাকার কন্ডিশন দেখেন, চাকা দুইটা নতুন আছে, গাড়ির কালার অরিজিনাল, যা আছে পুরোটা অরিজিনাল।
চাকা দুইটা নতুন, জি জি, যা আছে অরিজিনাল আছে।
আর ইএস বলতে কি, অনেকে কিন্তু ইএস টা আসলে বোঝে না।
হ্যাঁ, এটা আছে সেলফ স্টার্ট ভাই, হ্যাঁ ইলেকট্রিক স্টার্ট, জি জি জি
ইএস হচ্ছে ইলেকট্রিক স্টার্ট, মানে সেলফ স্টার্ট যেটা আমরা বাংলাতে বলি। ছোট গাড়ির ভিতরে মনে হয় এটাই আছে না?
জি, ছোট গাড়ির ভিতরে এটাই আছে আমার কাছে।
আচ্ছা, ছোট গাড়ি এটাই আছে, দেখেন ভালো লাগবে। এগুলো কিন্তু আসলে তেল সাশ্রয়ী গাড়ি,
জি ভাই, এই এক লিটার ভাই ষাট অনায়াসে যায়।
ষাট কিলোমিটার অনায়াসে যায়, মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
জি জি, মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
TVS Metro Plus,
TVS Metro Plus ভাই, এটা হচ্ছে আপনার উনিশে কিনা উনিশে রেজিস্ট্রেশন, মডেল পাইছে আঠারো, ঠিক আছে।
আচ্ছা
ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, এটাও কোনো কাজ কাম নাই, টোটালে ফ্রেশ কন্ডিশনে আছে ভাই।
ওকে,
এটা দিয়ে দেবো অনলি সত্তর হাজার টাকা। জি, সত্তর হাজার টাকা,
সত্তর হাজার টাকায়, উনিশের মডেল না আঠারো মডেল,
আঠারো মডেল, উনিশে রেজিস্ট্রেশন, আটষট্টি হাজার টাকা।
আটষট্টি হাজার।
ডিস্ক ব্রেকের ভাই, ঠিক আছে, এটা কিন্তু ড্রাম ব্রেক না, দুই দুইটা আছে, একটা হচ্ছে বাইশের মডেল, একটা হচ্ছে উনিশে কেনা উনিশে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, ডিস্ক ব্রেকের না, ডিস্ক ব্রেক, রাইট।
বাইশের মডেল এটা ভাই, red colour, black and red.
দেখেন বাইশের মডেল গাড়িটাকে যদি চব্বিশের সাথে কম্পেয়ার করেন আমার মনে হয় যে ভুল হবে না।
জি ভাই, এটা কিন্তু অন টেস্ট অবস্থায় যে কোনো জেলায় নাম্বার করতে পারবেন।
দেখেন চাকা দেখেন একবারে নতুন।
জি যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। এটা আপনার সুপার ফ্রেশ কন্ডিশন আছে, এটা দাম দিয়ে দেবো অনলি পঁচাত্তর হাজার টাকা ভাই, অনলি পঁচাত্তর হাজার টাকা,
পঁচাত্তর হাজার টাকায়। দেখেন পঁচাত্তর হাজার টাকা পাচ্ছেন কিন্তু। এটা কি শোরুম ফাইল রেডি আছে?
হান্ড্রেড পার্সেন্ট ভাই। আমার কাছে প্রত্যেকটা bike যে কোনো যেগুলো আর কি ওয়ান টেস্ট অবস্থায় আছে, প্রত্যেকটা ফাইল রেডি আছে আমার কাছে।
প্রত্যেকটা বাইকের ফাইল রেডি আছে, মাত্র পঁচাত্তর হাজার টাকা পাচ্ছেন এটা।
জি জি, অনলি পঁচাত্তর হাজার টাকা ভাই।
টিভিএস রেডারে খেলা জমাবে মনে করল।
ভাই টিভিএস রাইডার একটা নাম্বার করা, একটা নাম্বার ছাড়া অন টেস্ট, লালটা লালটা নাম্বার করা আছে।
টিভিএস রেডার একটা নাম্বার ছাড়া। ওকে, লালটা হচ্ছে নাম্বার করা।
আর আপনার যেটা ব্লু কালার, এটা আপনার অন টেস্ট অবস্থায় যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন আগে।
আচ্ছা আচ্ছা,
আপনার মানে গাড়িতে কোনো কাজ কাম নাই, কিছু নাই, টোটালি ফ্রেশ কন্ডিশনে আছে। এটা কিন্তু তেইশের মডেল, এটা বাইশের মডেল।
বাইশের মডেল, তেইশের মডেল, বাইশের মডেল,
জি, রেডটা হচ্ছে বাইশের মডেল আর ব্লুটা হচ্ছে আপনার তেইশের মডেল।
তেইশের মডেল,
তেইশের মডেল এটা আপনার ব্লু কালার অন টেস্ট অবস্থায় আছে, যে কোনো জেলায় নাম্বার করতে পারবেন। এটা আজকে দাম দিয়ে দেবো এক লক্ষ দশ হাজার টাকা ভাই।
এক লাখ দশে, এক লক্ষ দশ হাজার টাকা তেইশের মডেল bike.
জি, এক লক্ষ দশ হাজার টাকায় তেইশের মডেল ভাই, তেইশের জেনুইন তেইশের মডেল পাবে আমার কাছে।
বাইশ প্রমাণিত হলে বাইকের টাকা ফ্রি।
বাইকের টাকা ডাবল দেবো, ফ্রি না, ডাবল দেবো আমি।
ভাই তো আমার সাথে বেশি চেতা। মাত্র এক লক্ষ দশ হাজার টাকা দুই হাজার তেইশের মডেল টিভিএস রেডার।
জি জি, এটার দাম দেবো ভাই এক লক্ষ পনেরো হাজার টাকা, নাম্বার করা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি ভাই।
আর এটার দাম কত? First party smart card number করা রেড কালার bike, এটা কিন্তু এক লক্ষ পনেরো হাজার টাকায়।
জি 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 ভাই, ভাই জাতীয় bike, এটা আপনার Discovery Discovery one twenty five আর ডিসকভারি হান্ড্রেড টেন ভাই।
এর পাশে আবার জাতীয় bike যেটা Bajaj Discover one twenty five hundred ten আছে।
জি, হান্ড্রেড টেন দুইটা আছে আমার কাছে, এখানে একটা আছে আর একটা আছে নিচে, এখনো ওয়াশ করতে পারিনি তো নিচে রেখে দিছি ভাই আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি, আর এটা আছে বাইশের মডেল পাইছে ভাই। এটা কিন্তু disk ব্রেকটা, সিবিএসটা এবং গিয়ার শিফটের।
দুই হাজার বাইশের model, গিয়ার শিফটিং, ওকে,
জি, এটা আপনার হান্ড্রেড টেন বাইশের মডেল, দুই দুইটাই সুপার ফ্রেশ কন্ডিশনে, মানে ইঞ্জিন কোনো ধরা হয়নি ভাই, engine untouch.
engine untouch,
এটা দাম দেবো দুই দুইটাই অনলি পঁচানব্বই হাজার টাকা, দুইটাই পঁচানব্বই।
দুইটাই পঁচানব্বই।
আর এই যে জি জি, এটা কিন্তু ওয়ান টেস্ট অবস্থায় আছে, যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবে।
একটা হলো নাম্বার করা, ও এইটাই দুটা একশো দশ, দুটোই পঁচানব্বই। ওকে, আর ওয়ান টোয়েন্টি ফাইভটা
আর ওয়ান টোয়েন্টি ফাইভ হচ্ছে নাম্বার করা আপনার ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের, এটার দাম দেবো এক লক্ষ পনেরো হাজার টাকা, ঠিক আছে। এটা কিন্তু মডেল পাইছে একুশ।
এক লাখ পনেরো, একুশের মডেল এক লক্ষ পনেরো হাজার টাকায়।
জি হ্যাঁ, সিবিএস সিবিএস এবং গিয়ার শিফটের।
এটা কিন্তু সিবিএস ব্রেকিং সিস্টেম, গিয়ার শিফটিং মানে মিটারে যেটা গিয়ার শো করে সেটা কিন্তু দুই হাজার বিশে কেউ মনে করবে না, দুই হাজার একুশে সবগুলাই ডিস্ক ব্রেক, এই যে ডিস্ক ব্রেকের।
হ্যাঁ জি জি, গিয়ার শো করে। আর সবগুলা কিন্তু ডিস্ক ব্রেকের। জি জি
একজন ভাই আমাকে কমেন্ট করেছিল একদিনে, ভাই ডিসকভার ডাবল ডিস্ক হয় না?
<laughs> ভাই, আমার কাছে অনেক ফোন আসে এরকম, আমার কাছে অনেক ফোন আসে, কিন্তু ভাই আসলে ডাবল ডিস্ক ডিসকভার বলতেই নাই,
ভাই ডিসকভার ডাবল ডিস্ক হয় না, না এটা জন্মগতভাবে সিঙ্গেল ডিস্কে, আগে ছিল ড্রাম, পরে ডিস্ক লাগাই দিয়েছে সিঙ্গেল ডিস্ক, সিঙ্গেল ডিস্কের বাইকগুলা।
সিঙ্গেল ডিস্ক। জি জি
ওকে, এর পাশাপাশি honda কোম্পানি দেখবো drem neo, এটাও জোড়া
ভাই, দুই দুইটা honda নিবো, এই honda এটাও জোড়া আপনার honda drem neo.
Honda Dream Neo,
জি, লাইফ টাইম নাম্বার করা ভাই, দুই দুইটাই দশ বছরের দুইটাই নাম্বার করা।
দশ বছর।
একটা হচ্ছে সতেরো মডেল পাইছে, একটা আঠারো মডেল পাইছে।
আচ্ছা কোনটা সতেরো কোনটা আঠারো?
এটা সতেরো মডেল, এটা আঠারো মডেল।
আচ্ছা এটা হচ্ছে সতেরো মডেল, এটা আঠারো মডেল।
জি, আঠারো থেকে আঠাশ পর্যন্ত, সতেরো থেকে সাতাশ পর্যন্ত ভাই, লাইফ টাইম জি, এটা কিন্তু ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি ভাই।
ওকে, দুইটাই Life time. আচ্ছা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড,
জি, দুই দুইটা যে যেটার পছন্দ সে সেটা নিতে পারবে, দাম কিন্তু একই, একই দাম, অনলি পঁচাত্তর হাজার টাকা ভাই, পঁচাত্তর করে।
একই দাম। আচ্ছা, কত দাম? পঁচাত্তর করে। honda drem neo করতে পারছেন পঁচাত্তর হাজার টাকা করে।
জি
মানে যারা প্লাটিনা খুঁজছেন তারা প্লাটিনার পরিবর্তে কিন্তু এটা নিতে পারে, মান কিন্তু অনেক বেশি।
জি ভাই, এটা প্লাটিনার হিসাবটা হচ্ছে আলাদা, honda কিন্তু জাপানি গাড়ি।
honda জাপানি গাড়ি, রাইট,
জি, honda জাপানি গাড়ি চালায় যেরকম মানে মজা পাইবো, কিন্তু আপনার টেকসই দিক থেকে আপনার অনেক টেকসই এটা।
মজা আছে। আবার তেলও পাবে প্লাটিনার মতনই,
হ্যাঁ, প্লাটিনার মধ্যে মাইলেজ দিব আর কি।
মাইলেজ পাবে।
জি, আর এটা পঁচাত্তর করে তো ভাই আরো দুই হাজার টাকা করে ডিসকাউন্ট করে দিচ্ছি, তিয়াত্তর করে দুই দুইটাই।
ওকে, তিয়াত্তর, তিয়াত্তর হাজার টাকা করে কিন্তু দুই দুইটা। মানে আজকে কি আমার জন্য স্পেশাল ছাড় দিচ্ছেন নাকি আমি বুঝতেছি না।
ঠিক আছে ভাই, আপনি আসছেন প্রথম ভিডিও, আর বিজয় দিবস উপলক্ষে আমি তো বললাম আজকে ডিসকাউন্ট করে দেবো আমি। ঠিক আছে, দুই দুইটাই লাইফ টাইম নাম্বার, এটা তিয়াত্তর করে দিলাম আমি।
ওকে, এরপর দেখতে পাচ্ছি
জি, দুইটা কিন্তু ফ্রেশ গাড়ি।
তিয়াত্তর হাজার টাকা করে। ওকে, দুটাই ফ্রেশ।
জি, এটা আছে আপনার hero Splendor plus.
hero Splendor plus, জাতির ক্রাশ।
জি ভাই, এটা হচ্ছে ওয়ান টেস্ট অবস্থায় আছে, যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবে,
ওকে, আচ্ছা আচ্ছা, বিশের বিশের sf টাই উনিশের sf আছে ভাই, উনিশের sf আছে, দাম দিলাম এক লাখ তিরিশ আর এক লাখ পঁয়ত্রিশ।
সুপার ফ্রেশ কন্ডিশনে ভাই। জি জি, হ্যাঁ, এক লাখ পঁয়ত্রিশ উনিশেরটা, আর আঠারোটা আছে ওটা আপনার এক লক্ষ তিরিশ হাজার টাকা ভাই।
উনিশেরটা এক লাখ তিরিশ। ওকে, hero স্প্লেন্ডার প্লাস
এটা হচ্ছে ওয়ান টেস্ট অবস্থায় আছে, যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবে। আর গাড়িটা পুরো ফ্রেশ গাড়ি, মডেল পাইছে ভাই উনিশ, যে উনিশের মডেল, এক অনলি পঁয়ষট্টি হাজার টাকা ভাই।
উনিশের মডেল, উনিশের মডেল একটা bike পাচ্ছেন কিন্তু মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, তেষট্টি হাজার, তেষট্টি হাজার টাকা পাচ্ছেন কিন্তু।
আরো দুই হাজার ডিসকাউন্ট করে দিলাম, তেষট্টি হাজার, তেষট্টি হাজার। জি, তেষট্টি হাজার টাকা করে দিলাম ভাই।
বাজাজ ডিসকভার দেখতে পাচ্ছি hundred C C
Hundred C C Discover last model ভাই, last model সতেরো, সতেরোতে কিনা সতেরো রেজিস্ট্রেশন ভাই, এটা কিন্তু দশ বছরের নাম্বার করা।
last model, সতেরো, দশ বছরের নাম্বার, এবং এটা কিন্তু ড্রাম ব্রেক,
জি, এটা কিন্তু ড্রাম ব্রেক, হান্ড্রেড ব্রেক ড্রাম ব্রেকই হয় ভাই।
হান্ড্রেড ড্রাম ব্রেকই হয়।
জি, এটা আপনার সতেরো লাস্ট মডেল, দশ বছরের নাম্বার করা এবং ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো কাজ কাম নাই, কিছু নেই ভাই।
ওকে, দাম কতটার?
ভাই এটা দাম দেবো অনলি সত্তর হাজার টাকা।
সত্তর হাজার
জি, আরো দুই হাজার ডিসকাউন্ট, যান আটষট্টি হাজার করে দিলাম।
ভাই আসসালামু আলাইকুম।
ভাই,
ভাই আমার দোস্ত আজকে আপনি প্রথম আইছেন, তার জন্য অসংখ্য আপনাকে ধন্যবাদ। এইরকম আমাদের প্রতি সপ্তাহে আপনি করবেন, ঠিক আছে? মাঝখানে চলে আসলাম।
আজকে না, সমস্যা নেই।
আচ্ছা যাক, আমার দোস্ত এটা এটা কথা বলছে আটষট্টি, আটষট্টি না, এটা পঁয়ষট্টি হাজার টাকা করে ফিক্স।
এটা আমার আটষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার টাকা।
জি, পঁয়ষট্টি ফিক্স করে দিলাম,
আচ্ছা, তারপরে আমার দোস্ত এটা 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 বলছে হলো তেষট্টি, এটা এক হাজার টাকা কমাতো বন্ধু,
দেখেন মাত্র পঁয়ষট্টি, তেষট্টি, বাষট্টি,
যান বাষট্টি করে দিলাম এটা,
ঠিক আছে? আর এই জোড়া bike সতেরো লোক আঠারো লোক যেটাই নিবে বাহাত্তর হাজার টাকা।
বাষট্টি, আচ্ছা বাহাত্তর হাজার, এটা এক হাজার ছাড়,
যান আরো এক হাজার করে ছেড়ে দিলাম।
বাহাত্তর হাজার টাকা করে। তাহলে তো ভাই এই যে এইদিকে এক হাজার টাকা ছাড়তে হয়,
হ্যাঁ, এটি এটি সম্মান করবো আপনাদের ভিডিও করলে, এটি এমনি
এটা সম্মান করবেন,
যান, এটা এটা সম্মানিত আছে, এটাও সম্মানী আছে।
সম্মান সম্মান করবো।
দুটো সম্মান করবে আসলে।
জি, সম্মানী আছে ভাই।
ওকে, এরপরে দেখতে পাচ্ছি কিন্তু একটা একদম লাল টুকা four V double disc.
পড়বে Red colour ভাই, এটা হচ্ছে আপনার ফার্স্ট পার্টি, সরি এটা হচ্ছে ওয়ান টেস্ট অবস্থায় আছে, যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবে ভাই।
ওকে, এটা কি একুশে না বাইশের?
এটা হচ্ছে একুশের মডেল,
একুশে model X connect double disc.
এসকানের double disc এবং সুপার ফ্রেশ কন্ডিশনে আছে ভাই।
ওকে,
এটা আজকে দিয়ে দেবো অনলি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশে ডাবল ডিস্কের এক্স কানেক্ট দুই হাজার একুশের মডেল এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
জি
তবে আরেকটু ধামাকা চাই আমরা।
যান, আরো দুই হাজার টাকা দিয়ে দিলাম,
এই যে দিয়ে দিয়ে দিছে আমার দোস্ত,
দুই হাজার দিয়ে দিছে,
যান তেত্রিশ,
দিয়ে দিছে।
আপনি কি দুই হাজার খুশি ভাই?
আচ্ছা শুনেন, এটা এটা ঘটনা হইছে, এটা কোনো ওয়াশ করি নেই, এই যে রাখছি এইভাবে, এই
যান বত্রিশ করে দিলাম রান। ভাই কেবল কেবল সকালে নিয়ে আসছি আমি,
আচ্ছা আচ্ছা
জন্য এদিকে রাখছি।
সকালে এখনো অসুবিধা হয়নি,
আচ্ছা আমার এইটা হলো আমার দোস্তের তেত্রিশ দিছে, যা এখন বত্রিশ দিছে।
আচ্ছা,
যে আসবে কোনো দামাদামি নাই, একবারে একবারে বাটারে
কোনো দামাদাম নাই, এটা কিন্তু ফ্রেশ এন্ড ফাইনাল।
তিরিশ, আমি বুঝতে ভাই তিরিশ দিবে।
বত্রিশ, এক লাখ বত্রিশ একখানে।
এক লক্ষ তিরিশ হাজার টাকা এক্স কানেক্ট, এটা একদমই সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে। আমি গ্যারান্টি দিলাম এই বাইকটা, বাইরে গ্যারান্টি কি দিবে, আমি নিজে গ্যারান্টি দিচ্ছি এই বাইকটা কোন রকম ত্রুটি যদি পান আপনারা bike নেওয়া লাগবে না, উল্টা আসা যাওয়ার ভাড়া আপনারা ফ্রি পেয়ে যাবেন।
জি কোনো দামাদামি নাই ভাই, কিন্তু এটা না, এটা ফিক্সড এন্ড ফাইনাল, এসে কোনো দামাদামি করতে পারবে না এই বাইকটাই, ঠিক আছে?
না এক লক্ষ তিরিশ ভাই, এক্স কানেক্ট এক লক্ষ তিরিশে পাওয়া যায় না। ওকে আচ্ছা ভাই, শুক্রবারে কি দোকান খোলা থাকে?
এটা কিন্তু ডাবল ডিস্কের। যে আমাদের তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো ছেষট্টি দিন খোলা থাকে।
পঁয়ষট্টি দিনে ছেষট্টি দিন, মানে লিপ ইয়ার একদিন আছে, লিপ ইয়ারও খোলা থাকে।
জি জি জি
আচ্ছা আমরা শর্টকাটে আরেকবার গাড়িটার দাম বলে দিই। এটা হচ্ছে দিলাম এক লক্ষ তিরিশ হাজার টাকা, দুই হাজার একুশের মডেল এক্স কানেক্ট আর ডাবল ডিস্কের।
জি জি
আর ওয়ান টোয়েন্টি ফাইভ সিসি দিলাম মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকায়, আসলে সম্মান হবে।
পনেরো হাজার, জি হান্ড্রেড টেন, জি অনলি পঁচানব্বই হাজার টাকা,
হান্ড্রেড টেন এক লক্ষ পঁচানব্বই হাজার, মাত্র পঁচানব্বই হাজার টাকা। আর ছোট bike যেগুলো আছে সব বাহাত্তর হাজার টাকা, এটা হচ্ছে বাষট্টি হাজার টাকা, আর এটা দিলাম বাষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকায়।
পঁয়ষট্টি হাজার,
তার পাশাপাশি দুই দুইটা টিভিএস এর রেডার আছে, নাম্বার করা দিলাম এক লাখ পনেরো,
জি এক লাখ পনেরো আর এটা এক লাখ দশ।
অনটেস্ট এক লক্ষ দশ হাজার টাকায়।
জি
আর টিভিএস মেট্রো প্লাস দেখেন একদম নিউ লুকের, যারা bike কিনবেন, নতুন bike কিনতে চাচ্ছেন, তারা আমার মনে হয় যে নতুন কিনে এত টাকা নষ্ট করার দরকার নেই, একটু কম কম দামে নতুনের মতো ফিল পেতে চান তাদের জন্য কিন্তু মাত্র পঁচাত্তর হাজার টাকা, না মনে তো আছে না মনে হয়।
জি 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 পঁচাত্তর হাজার টাকা।
তারপরে এটা হচ্ছে সত্তর হাজার টাকায়, আটষট্টি হাজার টাকা, দুই হাজার বাড়ায় বলছি।
জি না আটষট্টি হাজার টাকা। জি জি হ্যাঁ এটা হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা।
এটা দিলাম কত? মাত্র পঞ্চান্ন হাজার টাকায়।
জি মাত্র পঞ্চান্ন হাজার,
চব্বিশের bike যারা কিনতে চান পঁচিশ সালে এসে তাদের জন্য চব্বিশের মডেল bike দিলাম এক লক্ষ আটান্ন হাজার টাকা মাত্র।
আটান্ন হাজার টাকা,
এক লক্ষ বিশ হাজার টাকা ডাবল ডিস্কের পালসার এক লক্ষ আট হাজার টাকা।
এক লক্ষ আট হাজার টাকায়।
ভাই বিশের নিচে তো কখনো পাই নাই।
জি ভাই আমি তো দিলাম এক লক্ষ আট হাজার টাকা, গাড়িতে কোনো চুল পরিমাণ কাজ নাই ভাই।
দেখেন এক লক্ষ আট হাজার টাকা। আর ভাবিদের জন্য দুটো আছে, এই দুইটা
জি এক লক্ষ চল্লিশ হাজার আর সত্তর হাজার টাকা।
এক লাখ চল্লিশ আর মাত্র সত্তর, সত্তর দুগুণ এক লাখ চল্লিশ মিলানি কেন ডাবল নাম্বার,
জি মা ওটা সত্তর হাজার, এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
সত্তর হাজার এক লক্ষ চল্লিশ দুটাই কিন্তু নাম্বার করা আছে।
জি জি
sf নিউ মডেল দেওয়া হয়েছে কিন্তু একদম সুপার ডুপার ফ্রেশ দুই লক্ষ দশ হাজার টাকায়।
না অনলি দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
দুই লাখ পাঁচ, আপনার কখন কমাই দিয়েছিলেন আমার মনে নেই।
জি ভাই ভাই এটা হচ্ছে উনিশের এক লক্ষ পঁয়ত্রিশ আর আঠারোটা এক লক্ষ তিরিশ।
তারপরে দুই হাজার উনিশের
এটা কিন্তু ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি।
এক লক্ষ তিরিশ first party smart card.
জি,
F Z S version two পাচ্ছেন কিন্তু একদম সুপার ডুপার
চব্বিশে কেনা, চব্বিশে রেজিস্ট্রেশন, দশ বছর লাইফ টাইম নাম্বার করা ভাই এক লক্ষ আটাশি হাজার টাকা।
এক লাখ আটাশি হাজার, এক লক্ষ আটাশি হাজার টাকা চব্বিশের bike ভাই।
জি, আর আটাত্তর হাজার, এক লক্ষ আটাত্তর হাজার টাকা তেইশে কিনা তেইশে রেজিস্ট্রেশন, এক লক্ষ আটাত্তর হাজার টাকা ভাই।
তেইশের bike এক লক্ষ আটাত্তর হাজার টাকা, আর দেড় লাখ টাকা পাচ্ছেন এফজেডএস ভার্সন থ্রি।
জি, দেড় লাখ টাকা। জি ভাই, ভাই আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা উত্তর আবদুল্লাপুর, আবদুল্লাপুর বাস স্ট্যান্ড থেকে পূর্ব দিকে যে রোডটা ঢুকছে আপনার উত্তরখানের রোড, ফায়দাবাদ কাঁঠালতলা, কিংবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমাদেরকে পেয়ে যাবে।
ইতিহাস ভাই, bike গুলো নিতে আসবে কোথায় একটু বলে দেন। আচ্ছা, সকাল কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
ভাই আমাদের সকাল দশটার থেকে রাত দশটা, সাড়ে দশটা, এগারোটা পর্যন্ত খোলা থাকে,
সকাল দশটা থেকে রাত্রি এগারোটা সর্বোচ্চ, সর্বোচ্চ এগারোটা।
সর্বোচ্চ এগারোটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।